তোমরা মেহমান নিয়ে যাও বাড়িতে, কয়েকজন মানুষ এসেছে, ওদের খাওয়ার ব্যবস্থা। আল্লাহ রসুল একদিন নিজে একটা মেহমান নিয়েছিলেন, মেহমান বাড়িতে পাঠিয়ে দিলেন। রাসূলের পরিবার বলে পাঠালেন যে একজন মেহমানকে খাওয়ানোর ব্যবস্থা আমাদের বাড়িতে নেই। নিরুপায় হয়ে মেহমান ঘুরে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এই মেহমানকে কে নিয়ে যাবা? একজন সাহাবী নিলেন, বাড়িতে নিয়ে গিয়ে বললেন খাবার কি আছে? তো স্ত্রী বললেন যে খাবার তো তেমন নেই, বাচ্চাদের সামান্য বেঁচে থাকার মতো খাদ্য আছে। আচ্ছা ঠিক আছে, ওইটাই রেডি করো, বাচ্চাদের ঘুমিয়ে দাও, আলো নিভিয়ে দাও, আমরা খাওয়ার মেহমানকে দিব, আমরাও সাথে থাকব, মেহমান বুঝবে আমরাও খাওয়াতে অংশগ্রহণ করেছি, আসলে আমরা খাবো না। তার স্ত্রী বাচ্চাদের ঘুমিয়ে দিলেন, আলোটা তার স্ত্রী সংশোধন ঠিক করব বলে আগিয়ে গিয়ে এভাবে আলোটা নিভিয়ে দিলেন, সাথে খাওয়ার মতো ভান করলেন, খেলেন না, অল্প খাদ্য। মেহমানের খাওয়া হলো। সকালবেলায় রাসূলের সাথে দেখা করলেন। আল্লাহ রসুল বললেন, কি খবর, মেহমানের সাথে কি আচরণ করেছ? তোমাদের আচরণে আল্লাহ খুশি হয়ে গেছে, তোমাদের আচরণে আল্লাহ হেসে উঠেছে। তো জান্নাত তো আসলে এদের পিছনে। আমরা আল্লাহর কাছে আশা করছি বিশেষ দয়ার মাধ্যমে জান্নাত পেতে চাই। এসব মানুষগুলি জান্নাত পাওয়ার পথ ঘাট কি তা পৃথিবীর মানুষকে দেখিয়ে গেছে। আমাদের ভিতরে দিন দিন কৃপণতা বিরাজ করছে। পৃথিবী ধ্বংসের এটা একটা লক্ষণ যে মানুষের উপরে কৃপণতা চাপিয়ে দেওয়া হবে, মানুষ দান খায়রাত করতে চাইবে না। অথচ আল্লাহ তাআলা কখনো বলেননি যে তোমার রুজি থেকে আমাকে দান করো। আল্লাহ বলছেন আমি তোমাদের যেটা খেতে দিয়েছি সেখান থেকে দাও, আমারটাই আমাকে দাও যেটা আমি তোমাদের দিয়ে রেখেছি। আল্লাহ সব সময় এই কথা বলছে। আর কোনো সময় এরকম প্রতিষ্ঠানে দানের কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী মুসলিমের ওই হাদিসটা মনে রাখবেন, যে হাদিসটাতে আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন। ইয়াকুলু আহাদুহুমা, দুইজনের একজন বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও।
ওয়াকুলুল আখার, অপরজন বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন তালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। তো একজন ফেরেশতা যদি আমার ব্যাপারে আল্লাহর কাছে ক্ষতির দাবি করে, তাহলে আমার তো ক্ষতি হবেই। আমি 10টা টাকা দান করলে আমি অন্তত এই ক্ষতি থেকে বেঁচে গেলাম, অন্তত আমি কৃপণ বা ও যে চাইলো আমি দিলাম না, অন্তত এইটা থাকলো না, আমি কিছু তো দিয়েছি। কেউ যে 50 টাকা আমি দিয়েছি 10 টাকা 5 টাকা, যার কারণে কোনো ভিক্ষুক হোক কোনো ব্যক্তি হোক মসজিদে জুমার সলাতে গেছেন, কোটাটা সামনে আসলো, আপনি 10 টাকা 5 টাকা 1 টাকা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। যতগুলো পরিস্থিতি দুনিয়াতে আসবে দেওয়ার মতো, সেখানে আপনি দিবেন, আপনার হাতটা ভালো, আপনি দিলে ফেরেশতাদের পক্ষ থেকে ক্ষতির কথাটা থাকবে না, আর আপনি না দিলে ফেরেশতাদের পক্ষ থেকে আপনার ধ্বংসের, আপনার ক্ষতির কথাটা থাকবে। মর্মে আমি উপস্থিত বৈঠকের যারা দিনী বোন, আপনাদের কাছে কেউ গেছে কি না, আপনাদেরকেও আমরা কম থেকে কম বেশি থেকে বেশি দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সলাত। বিচার মাঠে মানুষের যেটা প্রথম হিসাব হবে সেটা হলো সলাত। ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়রা আমালিহি, যদি তার সলাত টিকে যায় বাকি সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রা আমালিহি, যদি তার সলাত না টিকে তাহলে বাকি সব ইবাদত বাতিল হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলুসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ, ও রুকু ও সলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, ও সুজুদ ও সলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা কুবিলাত সালাতুহু ও কুবিলাত সায়রু আমালিহি, যদি কেউ সালাতকে ঠিক ঠিক নিয়ম অনুযায়ী আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে, তার সব আমল কবুল করা হবে।
ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু রুদ্দা আলাইহি সাইর আমালিহি, যদি তার সলাতকে প্রত্যাখ্যান করা হয়, সলাত যদি কবুল না হয়, তাহলে তার সব ইবাদত বাতিল হবে। সম্মানিত দিনী ভাবেন, এই ছেলে, আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করব, কোনো কাজ দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না। আর তোমরা যারা তোমাদের কাজ শেষ হয়ে থাকলে তোমরাও বসে পড়ো। সম্মানিত দিনী ভাই বোন, অল্প বিবরণে বুঝলাম যে সলাত মূলত তিন ভাগে ভাগে আছে। এক হলো অজু, এক হলো রুকু, এক হলো সিজদা। এ হলো মূল তিন অংশ। আমরা কথার কথা যদি ধরে নিই যে দুই রাকাত সলাত আদায় করলে আমরা 300 নেকি পাবো, এতে যদি অজু ঠিক না খায় তাহলে 100 কাটা যাবে, যদি রুকু ঠিক না থাকে তাহলে আর 100 কাটা যাবে, যদি সিজদা ঠিক না থাকে তাহলে আর 100 কাটা যাবে, মানে এক নেকিও হবে না। যেই সাহাবী মসজিদে ঢুকে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল, তো আল্লাহ রসুল বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। সাহাবী আবার সলাত আদায় করো। এইভাবে তিন তিনবার হয়ে গেল যখন, তখন সাহাবী বলছেন, আল্লিমনি কাইফা উসাল্লি, শিখিয়ে দেন আমি কিভাবে সলাত আদায় করবো, আমি তো এর চেয়ে ভালো করে সলাত আদায় করতে জানি না। তা আল্লাহ রসুল বললেন যা বললেন, কথা যেটা সেটা হলো এই যে আল্লাহ রসুল তাকে বললেন না কেন, হ্যাঁ তুমি সলাত আদায় করেছো, খুব একটা ভালো হয়নি। আমরা স্বাভাবিক যেভাবে চলি বুঝি, এভাবে যদি বলতেন হ্যাঁ তুমি সলাত আদায় করেছো, খুব একটা ভালো হয়নি, কিন্তু সম্পূর্ণরূপে না করে দিলেন। সলাতের পদ্ধতি গ্রহণ না হলে সলাত কবুল হবে না, এ কথাই ঠিক। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানা তা হবে হাক্কে হক, সলাত আদায়ের যেটা হক আছে, অজু করতে হবে, রুকু ঠিক হতে হবে, সিজদা ঠিক হতে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকার হতে হবে, খোশু বিনয়ী থাকতে হবে। হোমসে গেলে আসলো, কি বললো না বললো, একবারে কাকের মতো পাখির মতো ঠক ঠক করে দুটা চারটা সিজদা করে নিল, উঠে চলে গেল। এভাবে তো সলাত হবে না। আপনি বুঝছেন যে আমি সলাত আদায় করলাম, কিন্তু আল্লাহ তো বুঝলেন না যে আপনি সলাত আদায় করলেন। ও তো অন্তর্যামী, আপনার এবাদত উনি ভালোভাবে বুঝছেন।
আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। সলাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবটুকুই আল্লাহর কাছে প্রার্থনা করা, চাওয়া, বিনয় প্রকাশ করা। তো আমি যেভাবে সলাত আদায় করলাম সেটা কি বিনয়ী হলো? সেটা কি কোনো খসু খজু থাকলো? যদি না থাকে তাহলে তো সেটা কবুল হবে না। সম্মানিত দিন মুসলিম ভাই বোন, সলাত মহান আল্লাহ বলেন ওয়াকিমুস সলাত লিযিকরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সলাত আদায় করুন আমাকে ডাকার জন্য। সেম একটা ভিন্ন ব্যতিক্রম ইবাদত। ফজরের আজানের আগে খেয়েছে, সূর্য ডুবলে খাবে, মুখ বন্ধ করেছিল, তারই নাম ইবাদত। সেখানে আল্লাহকে ডাকা ডাকি আছে এরকম কোনো কথা নেই। সুবহান আল্লাহ বললে তো কিছু বলা হয়, আলহামদুলিল্লাহ বললে কিছু বলা হয়, কোরআন তেলাওয়াত করলে কিছু বলা হয়, কুরবানি করলে টাকা পয়সা খরচ হয়। তো সেম কি? সেম ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া ও পান করা থেকে বিরত থাকা, তার নাম সেম। এখানে আল্লাহর জিকির বিশেষ কিছু আছে তা আল্লাহ বলেননি, আল্লাহর নবী বলেননি। আল্লাহ তাআলা বলছেন তোমরা সলাত আদায় করো আমাকে ডাকার জন্য। আল্লাহ তাআলা বলেন হাফিজু আলা সলাওয়াত ওয়াস সালাতিল উস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করো ঠিক ঠিক নিয়মে, ঠিক ঠিক পদ্ধতিতে, বিশেষভাবে আসরের সলাত। যেখানে কোরআন হাদিস খুব শক্ত সেখানে আমার মাঝাবি ভাইরা নরম। কি যে গতি, আল্লাহই ভালো জানে এসব মানুষের সাথে বিচারের মাঠে কেমন আচরণ হবে। যদি আল্লাহ রসুল বলছেন লাদরি মাই ফলবি, আমার সাথে কি আচরণ করা হবে আমি নিজেই জানি না। ইব্রাহিম আলাইহিস সালাম বিচারের মাঠে বলবেন, আমরা যখন যাব বলবেন নাফসি নাফসি কাদ গাজিবা আলাইয়া রাব্বি মা গাযাব মিন ক্বাবল ওয়ালা বাদ, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছে, এরকম রাগ পূর্বে কোনোদিন করেননি, ভবিষ্যতেও কোনোদিন করবেন না। আমাদের কি হয় তা আমি নিজেই বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে বলবেন, বলছেন লাদরি মাই ফলবি, আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে জানি না। এইভাবে যারা সলাত আদায় করছে ধর্মের সাথে শরীয়তের তাদের প্রায় অংশে মিল নাই, তাদের সাথে আল্লাহ কি আচরণ করবেন আল্লাহই ভালো জানে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করো, বিশেষভাবে আসরের সালাত আদায় করো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো। আল্লাহ রাসূল কি এখন বেঁচে আছেন? বাস্তবে তার সালাত আদায় দেখবেন? বাস্তবে সালাত আদায় যদি দেখতে চান তাহলে আপনারা জানেন হাদিস গ্রন্থ হিসাবে সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী মুসলিম, বাংলা পাবেন, সেখানে দেখে দেখে ঠিক করে নেন। এমনি সালাতের সাধারণ কেতাব রিয়াজুস সলেহিন, এইটা আপনি বাংলা দেখে দেখে সালাত অংশ ঠিক করে নেন। এছাড়াও যদি মানুষের লেখা বই পড়ে সালাত জানতে চিনতে চান তাহলে আমরা সালাতের উপরে বই লিখেছি। মানুষ হিসেবে আমরা জেনে শুনে সজ্ঞানে কোনো মাযহাব প্রকাশ করিনি, জেনে শুনে সজ্ঞানে কোনো দল প্রকাশ করিনি, জেনে শুনে সজ্ঞানে কোনো সংগঠন প্রকাশ করিনি। আমাদের দৃষ্টিতে আমাদের ভাঙাচোরা বিদ্যায় যেটুকু চূড়ান্ত সঠিক বলে মনে হয়েছে, পূর্ণ 100 100 হাদিসের অনুকূলে মনে হয়েছে, সেইভাবেই আমরা পেশ করেছি। সলাত রসুল, প্রচলিত রসুল বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত, প্রচলিত সলাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত। রাসূলের সলাত আমরাও লিখেছি, সেটা দেখেন। সম্ভবপর চেষ্টা করেছি মানুষের মতামত না পেশ করার। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের কথাগুলি মনে রাখবেন। জামিয়া সালাফ এক নম্বর কাজ শিক্ষার ব্যবস্থা উন্নত মানের করা, দেশ বিদেশের শিক্ষক দিয়ে। সামনে জানুয়ারিতে স্বয়ং মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় পাঠদান করবেন, শিক্ষা দিবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ছেলেদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে তারা জোরালো শক্ত ভূমিকা রেখে যাচ্ছে। জামিয়া সালাফিয়ার একটি বড় শাখা আর দাওয়া ইলাল্লাহ, দেশ জুড়ে তারা মসজিদ ভিত্তিক দাওয়াত ও শিক্ষা কার্যক্রম প্রজেক্ট হাতে নিয়েছে।
তারা জীবনবাজি রেখে দেশ জুড়ে মক্তব ভিত্তিক দাওয়াত এবং মক্তব ভিত্তিক ভালো মানের শিক্ষা কার্যক্রম যে কোনো মূল্যে বাস্তবায়নের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। জামিয়া সালাফের একটা বড় অংশ আল ইতেসাম পত্রিকা, যেখানে 10-12 জন মুফতি আছেন, যেখানে বড় বড় বিদ্বানেরা লিখা দেন, যে পত্রিকা ভালোভাবে দেখে তদন্ত করে সম্ভবপর মানুষ হিসেবে চেষ্টা করে ভালো করার, সেই পত্রিকা বের হয় আল ইতেসাম পত্রিকা। জামিয়া সালাফের ছেলে মেয়েদের ছোটদের একটা পত্রিকা আছে কিশলয়। জামিয়া সালাফ একটা দিন প্রচারের অংশ আছে বড়, আল ইতেসাম টিভি, অনলাইন আল ইতেসাম টিভি। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের একটা বড় শাখা আছে এতিম লালন পালন, সার্বিকভাবে দিন প্রচারের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আপনি তাদের লেখাগুলিকে, তাদের সলাতুর রাসূলকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করতে পারেন। সাথে সাথে 1 থেকে নিয়ে 5 পর্যন্ত আপাতত এইসব বই পুস্তক যেগুলো স্কুলে দেখছেন প্রায় সবই মিথ্যে। এই বইগুলি যে মিথ্যে, এটা যে একটা প্রতারণা, ধোকাবাজ লিখেছে এসব বই, তার কারণে একটা বই লেখা হয়েছে শিক্ষা বনাম জাহেলিয়াত। আপনি না পড়লে তো বুঝতে পারবেন না, যাওয়ার সময়তে নিয়ে যাবেন, বলবে দেখি কোথায় আছে শিক্ষা বনাম জাহেলিয়াত। অল্প পয়সার বই, যেভাবে লেখক লিখেছেন, এটা শিক্ষা নয়, এটা প্রতারণা, এটা নোংরামি, এটা জাতির সাথে প্রতারণা, জাতিকে ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া ছাড়া কিছুই নাই। ছোট ছোট বাচ্চাকে প্রতারণা দেওয়া, মিথ্যে কথা বলে প্রতারণা শিক্ষা দেওয়া। একটা বলি 1 মিনিট। হাতি হলো ক্ষমতাশীল প্রাণী, তার কাছে কেউ টিকে না। অভিযোগ করেছে অন্যান্য প্রাণী শৃগালের কাছে, কি নদীর ওই পারে হাতিমশাই আপনাকে সম্মান জানানোর জন্য তারা ওই পারে আপনার অপেক্ষা করছে, নদীর ওই পারে, চলেন সেখানে। কিভাবে যাব আমি? তারা যা আমাকে সম্মান করার জন্য অপেক্ষা করছে, কিভাবে যাব আমি? চলেন আমি দেখিয়ে দিচ্ছি, আমি আগে আগে যাব, আপনি পিছে পিছে যাবেন। তো শৃগাল আগে গিয়ে নদীতে নেমে গেল, সাঁতার কেটে চলে গেল। হাতি তো মনে করলো তাহলে সম্মান পেতে হলে এভাবেই যেতে হবে, তো শৃগালের পিছে পিছে গেল। পানিতে যখন নেমে গেল তো তো ভারী প্রাণী, যা হওয়ার তাই হলো। এটা গল্প, এটা ছেলেকে শিখিয়ে দিল শয়তান লেখক।
নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতিকে ক্ষতিগ্রস্ত করতে চাই। একেবারে ওয়ান থেকে নিয়ে শীর্ষস্থান পর্যন্ত প্রায় বই বাতিল। আপনি ভালোভাবে সূক্ষ্মভাবে পড়লে, আমি যা বলেছি যে কাজীর ও রেজিস্ট্রির খাতাটার পাতা দিয়ে টিস্যু পেপার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে পাতাটাকে। কেন? ওখানে সাক্ষীর জায়গাতে লেখা আছে চারটা সাক্ষী। চারটা সাক্ষী তো জেনার জন্য লাগে, তো বিবাহটা কি জেনার মাধ্যম করা হলো নাকি? এখানে কোনো চারটা সাক্ষী, পক্ষ কেন দুইটা? এই পক্ষে দুইটা, ওই পক্ষে দুইটা। আল্লাহ নবী বলছেন যে একটা বিবাহ জায়েজ হওয়ার জন্য কি লাগে? দুইটা সাক্ষী লাগে। লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। এই তো আল্লাহ রসুলের কথা। সেখানে পক্ষ আসলো কেন? সেখানে চারটা সাক্ষী আসলো কেন? এই খাতার, কাজীর খাতার অবস্থা যে, এই বই পুস্তকের অবস্থা তাই। আপনি হাতে করে নিয়ে যা দেখেন, বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়ত। এটা শিক্ষা নয়, এটা একটা জাহেলিয়ত। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে মানুষ থাকতো পশু প্রাণীর মতো হয়ে থাকতো, গরু ছাগলের মতো হয়ে থাকতো। বন্যতার যুগের, বর্বরতার যুগের, অসভ্যতার যুগের অনেক কাহিনীর বুখারী মুসলিমের একটা কাহিনী এক মিনিট শোনাই। কোন মহিলার স্বামী মারা গেলে তাকে ইদ্যত পালন করতে হতো 1 বছর। বাড়ির পিছন দিকে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কানটার দিকে, বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে। কুঁড়ে ঘর, হিপস কুঁড়ে ঘর, ঝুপড়ি ঘর। সেই ঘরে ও মহিলা থাকবে, ময়লা কাপড় পরে থাকতে হবে। বাড়ি থেকে তাকে প্লেটে করে ভাত দিয়ে আসবে, ওর প্লেট ভিন্ন, ওর গ্লাস ভিন্ন। ময়লা কাপড় পরে এভাবে থাকবে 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 থাকবে, যখন বছর পার হয়ে যাবে তখন তার সামনে উট নিয়ে আসা হবে বা পশু প্রাণী বা গাধা নিয়ে আসা হবে। তার গায়ে তাকে গোবর মাখাতে হবে, সেই গোবর সে নিজে মাখবে, সে তার লজ্জা স্থান দিয়ে সেই গাধার গায়ে ঘষবে, তারপরে সে 1 বছর পরে পবিত্র হবে। এটা হলো ইদ্যত পালনের ঢং, এর নাম জাহেলিয়াত। শত জাহেলিয়াত বুখারী মুসলিমের হাদিসেই আছে, যেটাকে আল্লাহ রাসূল নোংরা নীতি বলে, অসভ্য নীতি বলে, জঘন্য নীতি বলে প্রত্যাখ্যান করেছেন। সেই জাহেলিয়াত আবার মানুষ ফিরিয়ে ধরার জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে সব জায়গাতে। শিক্ষা প্রতিষ্ঠান হোক, কলেজ হোক, আপনার বিশ্ববিদ্যালয় হোক, যেখানে হোক না কেন, সব জায়গাতে জাহেলিয়াত, বন্যতা, বর্বরতা করে পূর্ণ হয়ে আছে।
সাথে সাথে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? মহিলা মানুষের জন্যই কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা কি করলাম, আমাদের কেন এত নির্যাতন, আমাদের ওপরে কেন নির্যাতন হবে এইভাবে, এর প্রতিকার কি হতে পারে? আপনি বইটা বইটাদের অবস্থা কেন এমন হলো, এখান থেকে বাঁচার পথ কি? সমঅধিকার নয়, মর্যাদা চাই। আমরা কেন সমঅধিকার নিতে যাব? আমাদের মর্যাদার প্রয়োজন। এই বইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আছে। ক্লাস 1 থেকে নিয়ে 5 পর্যন্ত ক্লাস বই পুস্তক বের করা হচ্ছে। সব কিছুকে উপেক্ষা করে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে কে মূল্যায়ন করবে? এই যে আপনার ওই মক্তবগুলি চালু হচ্ছে এদেশে, সব মক্তব ওই বই পুস্তকগুলি দেওয়া হবে, আপনাকে সেটা মূল্যায়ন করতে হবে। তার নুরানি কায়দাটা আজকে বইয়ে আছে, গাড়িতে আছে, আপনি খেয়াল করে দেখেন আপনি নিতে পারছেন কিনা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো। আপনারা সলাতুর রাসূল নিয়ে আপনারা শিখেন, 2 মিনিট আমার দিকে লক্ষ্য করেন, আপনাকে আমি একটু বাস্তব সালাত দেখাই। সুন্দর করে অজু করবেন, হুমসি খেলে অজু করবেন না, বিসমিল্লাহ বলে অজু করতে বসবেন, অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন, শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া পড়বেন, জান্নাতের সব দরজা খুলে যাবে। আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া পড়বেন, নেকি হবে। কি নেকি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে আমরা মসজিদে এই দোয়াই মুখস্থ করেছি। একবারে আমার চাচা আবুল কাসেম মৌলভী শক্তভাবে মুখস্থ করিয়ে দিতেন, ওযু শেষে এই দোয়া পড়তে হয়, এইভাবে আমরা মুখস্থ করেছি। তখন বলেছি আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন। অথচ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছেন কেউ যদি ওযু শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, তাহলে জান্নাতের সব দরজা খোলা। এরপরে আপনি জায়নামাজে আসবেন, জায়নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না। ওযু শেষ করেছেন, দোয়া শেষ। মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না। সর্বপ্রথম শব্দ হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পূর্বে বিসমিল্লাহ বলার প্রমাণ নেই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। প্রথম জমিনটা একটা ছোট ফুটবল, দ্বিতীয় জমিনটা তার চেয়ে বড়, তৃতীয় জমিনটা তার চেয়ে বড়, চতুর্থটা তার চেয়ে বড়, সপ্তম জমিনটা তার চেয়ে বড়, সব জায়গাতে আছে। তারপর অষ্টমটা হলো আকাশ, চতুর্দিকে আছে। তারপরে নবম, তারপরে 16তম আকাশটা হলো সব দিকে আছে। তারপরে একটা সাগর আছে।
তারপরে 12 জন 8 জন ফেরেশতা আছে, তারপরে ফেরেশতার উপরে আরশটা আছে, আরশের উপরে আল্লাহ আছেন, আরশটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে। তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আরশ, আরশের চেয়ে বড় হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কত বড়? আল্লাহু আকবার, সেটা দিন রাত বলছেন, বুঝতে পারেন না। আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, আল্লাহ সব কিছুর চেয়ে বড়। সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আহলে হাদিসের লোকের মসজিদে লেখা আছে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আচ্ছা, মোহাম্মদ এক জিনিস আর আল্লাহ এক জিনিস, দুটো এক হলো কি করে? মসজিদে সুন্দর করে লেখা আছে। জাহেলিয়ত মসজিদে এভাবে ঢুকেছে, জাহেলিয়ত মসজিদে যে আরো কত ঢুকেছে, বিবাহ শাদিতে, চলাফেরাতে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসাতে, মৌলানার কাছে, হাজি গাজির কাছে যে কত জাহেলিয়ত এসেছে তার কোনো হিসাব নাই। সুন্দর করে মসজিদের পশ্চিম দেওয়ালে লিখে রেখেছে মোবাইল ফোন বন্ধ করুন। ও তখন আল্লাহ আকবর বলে বলছে তো মোবাইল ফোন বন্ধ করুন। এই জাহেলিয়ত। লাল বাতি দিয়ে দিয়েছে, লাল বাতি জ্বলে উঠেছে, এখন আর সলাত আদায় করা যাবে না, লাল বাতি। কত সব জাহেলিয়ত। আপনি মসজিদের ভিতরে ওটা কি কি বলছে ওই যে ইয়ে সূত্রা, সূত্রা, মসজিদের ভিতরে সূত্রা দিয়ে ভর্তি কাঠ, এটাও জাহেলিয়ত। খালি যদি মসজিদ সংক্রান্ত জাহেলিয়ত দেখেন তো দেখবেন যে একটা ছোট বই হয়ে যাবে ইবাদতের জায়গাতে। লাশকে রেখে একবারে ইমাম আপনার এ চেয়ারম্যান মেম্বার বক্তব্য মেরে চলে যাচ্ছে, এটা জাহেলিয়ত। সব জায়গাতেই জাহেলিয়ত ঢুকে আছে।